আপনার রিয়াকশন? লোকসভা
দেখুন, আপনারা কয়েক মাস আগে নিশ্চয়ই মনে আছে, এই দেবের ফিল্মে, সিনেমাতে গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্নি হয়েছে বলে দেবকে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। তখন যে কথাটি আমি বলেছিলাম সেই কথাটি আবার রিপিট করছি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস।
হেলাস না, হেলাস না আমার।
দেব ভালো ছেলে, কথাবার্তাও ভালো, লোকসভাতে আমার সাথে দেখা হলে কথাবার্তা হয় এবং বাংলার এই মুহূর্তে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম সেরা হিরো বা যাই বলুন না কেন সুপারস্টার, তাদের মধ্যে একজন। আমি তাকে শুধু এটুকুই বলবো যে অসৎ সঙ্গ ত্যাগ করা উচিত, তাহলে নরকবাসের চান্স অন্ততপক্ষে থাকবে না। স্বর্গ পাবে কিনা জানি না, কিন্তু অন্ততপক্ষে নরকবাসের গ্যারান্টিটা থাকবে না।
পেছনে কে আছে দাদা? আমার পেছনে,
তো তিনি তিনটে জায়গা থেকে ইয়ে করেছেন, মানে রেজিগনেশন দিয়েছেন।
আমার পেছনে কে আছে?
দেবের সাথে যতদূর আমি কথা বলে বুঝেছি, তার আগামী দিনে ভোটে দাঁড়ানোরও ইচ্ছে নেই, কোনো ইচ্ছে ছিল না। আপনারা দেখেছেন ববি হাকিমের একটি ভিডিও লিক হয়েছিল, যেখানে ববি হাকিম বলছেন যে দেবকে জোর করে দাঁড় করিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবারও প্রেশার দিচ্ছে মুখ্যমন্ত্রী তাকে দাঁড় করানোর জন্য, কিন্তু তার ইচ্ছে নেই যে তিনি ভোটে দাঁড়াবেন।
বাড়িতে গিয়েছিলেন, কি দেখলেন, পরিবারের কি অবস্থা এবং কিভাবে আশ্বস্ত করলেন?
দেখুন, এই নৃশংস হত্যাকাণ্ড দেখার পর পরিবার তো ছেড়ে দিন, অন্যান্য যারা সাধারণ মানুষ আছে, যাদেরকে প্রকৃতস্থ মানুষ বলে, তাদের প্রত্যেকেরই অত্যন্ত কষ্ট, দুঃখ এবং রাগের উদ্রেক হবে। যে ধরনের ঘটনা ঘটেছে, নৃশংসতার পরাকাষ্ঠা যাকে বলে, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত, উচ্চতর তদন্ত হওয়া উচিত যে একটি ছেলে এই কাজ করলো নাকি এর সাথে আরও কেউ যুক্ত ছিল।
তুমি আবার ঘুমটা ডেকে দিল।
আমরা ডিমান্ড করছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্ত, কারণ তদন্ত ঠিকমতো হচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে। এখনও মেয়েটির চশমা ওখানে পড়ে আছে স্পটে, এরকমও আমাদের কাছে খবর। মানে পুলিশ তদন্ত করার পরেও চশমা পড়েছিল, যদিও নিয়ম হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত, কাস্টাডিতে চলে যাওয়া উচিত। দ্বিতীয় যে বিষয়টি, যেটা বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা, এর আগে সুস্তানি মোড়ে গুলি চলল, গাজোলে ঘটনা ঘটলো, চাঁচলে ঘটনা ঘটলো, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। যেন মনে হচ্ছে গুলি, বোমা, মানুষ খুন হওয়া মানে অহরহ ব্যাপার আর কি। আমার মনে হয় প্রশাসন চরমভাবে ব্যর্থ আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য। মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টার, তিনি থাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল এবং তাকে সুরক্ষা দিতে গিয়ে বডি উদ্ধার করতে কয়েকদিন চলে গেল। এই যে বিষয়, যদি মুখ্যমন্ত্রী বা হোম মিনিস্টারের উপস্থিতিতে যদি এই ঘটনা ঘটে, তার মানে পুলিশ প্রশাসনের ভয়ই নেই অপরাধীদের মনে, কেউ ভয়ই পায় না এই পুলিশ প্রশাসনকে। এই পরিস্থিতি যদি থাকে তো আগামী দিনে আরও ভয়ঙ্কর অবস্থা হবে, আরও ক্রাইম বাড়বে। তৃতীয় যে বিষয়টি, পরিবারের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, মনোজ কেশরী দাস সাথে কথা বলে, যে ওই সোনু বলে যে মূল অ্যাকিউজড, সে সম্ভবত কোনো নেশা বা এরকম কিছু করতো, ড্রাগস বা কিছু। এবং আমরা লোকাল যে ফিডব্যাক পাচ্ছি, মালদাতে ড্রাগস এর চক্র ভয়ঙ্করভাবে যুবক যুবতীদের মধ্যে ড্রাগের নেশা বাড়ছে। পুলিশ প্রশাসনের মদত ছাড়া, জেলা তৃণমূল কংগ্রেসের মদত ছাড়া এই ধরনের কাজ হতে পারে না।
ফোন কারোর ফোন বাজতে হয়।
নিশ্চয়ই কেউ না কেউ মাসে মাসোহারা নিচ্ছে এই যারা ড্রাগস ব্যবসায়ী তাদের কাছ থেকে মাসোহারা যাচ্ছে একদম তৃণমূলের নেতাদের কাছে। এবং এর ফলে মালদার যুব সমাজ তারা আগামী দিনে কিন্তু অন্ধকারের দিকে চলে যাচ্ছে এবং ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ, খুব খারাপ দিকে আমরা যাচ্ছি। এই বিষয়ে প্রশাসনকে সচেষ্ট হওয়া দরকার। প্রশাসন সর্বতোভাবে কিন্তু ব্যর্থ হয়েছে সমস্ত দিক থেকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই ধরনের ঘটনা ঘটা, এবং মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর চেয়ারম্যান সাহেব যাচ্ছেন যে কোথায় বডি আছে, মানে বডি তো আগে থেকেই জানতাম,
পঞ্চায়েতের একজন প্রধান, তার মেম্বারশিপ খারিজ করে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে কংগ্রেসের প্রতীকে তিনি জিতেছিলেন এবং জেতার পর তিনি তৃণমূলে চলে যান, তৃণমূল থেকে তিনি প্রধান নির্বাচিত হন। এর বিরুদ্ধে কংগ্রেস হাইকোর্টে যায়, হাইকোর্ট বলে যে পুরো বিষয়টা বিডিওকে তদন্ত করে ব্যবস্থা নিতে 4 সপ্তাহের মধ্যে।
তো তাই বলে যে মেম্বারশিপ খারিজ হবে, এটাই তো নিয়ম। সে যদি দল চেঞ্জ করে তাহলে তো স্বাভাবিকভাবে তার নিয়ম তার খারিজ হবে। আগামী দিনে কোর্টে যেহেতু আছে সাবজুডিস ম্যাটার, আমি খুব বেশি বলবো না, কোর্ট আগামী দিনে সিদ্ধান্ত নেবে।
বলছি এই ধরনের ঘটনা তো প্রচুর আছে যেখানে দল বদলের ঘটনা ঘটেছে।
হ্যাঁ, তৃণমূলে গিয়ে প্রচুর এরকম প্রধান হয়ে আছে। আগামী দিনে এটা ইনস্ট্যান্স হিসেবে ব্যবহার হবে, অন্যান্য বিডিওরাও নিয়ম অনুসারে কাজ করবে আশা করি।
বলছে রাজ্যপাল নরেন্দ্র মোদীকে, প্রধানমন্ত্রীকে কৃষ্ণের সঙ্গে তুলনা করেছে, আপনার
দেখুন, মানুষ কাকে কি ভাববেন সেটা অবশ্যই তার বিষয়। রাজ্যপাল কোন অ্যাঙ্গেলে বলেছেন সেটা দেখা প্রয়োজন। আমি শুনিনি উনি কি বলেছেন এক্স্যাক্টলি, তবে এটা ঠিক নরেন্দ্র মোদী ভারতবর্ষের যে আগামী দিনের রাস্তাকে যেভাবে মোল্ড করেছেন, যেভাবে পরিবর্তন করেছেন ভারতবর্ষকে, 14 সালের আগে এই ভারতবর্ষ ছিল না। 14 সালের পর যে ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি, আত্মবিশ্বাসে উদ্বুদ্ধ ভারতবর্ষ, আত্মবিশ্বাসে ভরপুর ভারতবর্ষ, গোটা বিশ্বকে জয় করে নিতে পারে আমাদের যুবকরা, এই ধরনের আত্মবিশ্বাসী যুব সমাজ, বিজ্ঞানে উন্নতি, তার সাথে সাথে সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে ভারতবর্ষের আমূল পরিবর্তন এসেছে, এই পরিবর্তন কিন্তু ভারতবর্ষের সত্যি নরেন্দ্র মোদী ছাড়া সম্ভব ছিল না।
বলছি কোর্টের বিষয়টা যাচ্ছে।
সুকান্তবাবু, ধর্ণা মঞ্চ থেকে।